আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পৃথিবীতে যতগুলো খারাপ ঘটনা রয়েছে তার মধ্যে অন্যতম হলো বাবার হাতে ছেলে খুন। আর চট্টগ্রামের মিরসরাইয়ে ঘটেছে এমন একটি ঘটনা। চলুন জেনে আসি আসলে কি ঘটেছিল।
বাবা তুমি আমার যত খুশি।
চট্টগ্রামের মিরসরাইয়ে ঘটেছে হৃদয় বিদারক এক ঘটনা। বিদেশ ফেরত বাবার দ্বিতীয় বিয়ে যেন কাল হলো বিশ্ববিদ্যালয় পড়ুয়া একমাত্র ছেলের। বাবার হাতে ছুরিকাঘাতে প্রাণ হারাতে হলো আদরের সন্তান শাহেদকে। বাবা দ্বিতীয় বিয়ে করায় ছেলের সঙ্গে বাগবিতণ্ডা হয়, সেজন্যই শেষ করে দেয়া হয় শাহেদকে। বুধবার রাতে উপজেলার মায়ানী ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড
যে ছেলেটি খুন হয় তার নাম শাহেদ। তার বাবা দ্বিতীয় বিয়ে করে। স্বাভাবিকভাবেই যদি ঘরে মা থাকতেও বাবা অন্য বিয়ে করে বা দ্বিতীয় বিয়ে করে, তখন তা কোনো ছেলেই মেনে নিবে না। তখন স্বাভাবিকভাবেই সে বাবার সাথে বাকবিতণ্ডা জড়াবে বা কথা কাটাকাটি হবে।
পশ্চিম মায়ানী ঘড়ি মার্কেট এলাকায় এই ঘটনা ঘটে। শাহেদ চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী ছিলেন। আহত অবস্থায় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। খোঁজ নিয়ে জানা গেছে, নিহত শাহেদের বাবা মোহাম্মদ নুরুজ্জামান সৌদি আরব থেকে আসার পর সবসময় স্ত্রী কামরুজ্জাহানকে তালাক দেওয়ার হুমকি দিয়ে আসছেন। নিহত শাহেদের খালা নূরজাহান বেগম বলেন, নুরুজ্জামান মঙ্গলবার দ্বিতীয় বিয়ে করে বউকে বাড়িতে নিয়ে আসে। বিষয়টি জানতে পেরে বুধবার বিকেলে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে ওই বাড়িতে যাই। সেখানে যাওয়ার পরপরই নুরুজ্জামান আমার বোন কামরুজ্জাহানের মাথার চুলের মুঠে ধরে ফেলে। তখন ছেলে শাহেদ মাকে বাঁচাতে গেলে তার বুকে ছুরি মেরে দেয় তার বাবা।
বিয়ে করি বল।
আমরা গেছি আর তুই কি কারণে বিয়ে করছো?
কোন কারণে?
কইতে না কইতে পোলারে দিছে হাতে ছুরি মারি। আর পরে কথাটা কইবার লাগে না।
আসলে মানুষ স্বার্থের মোহে এতটাই মোহচ্ছন্ন হয়ে যায় যে তখন ছেলেকে আর বউকে বা কি, ঠিক আছে, নিজেকে রক্ষা করার জন্য সে সর্বোচ্চ খারাপ হতে পারে বা সর্বোচ্চ নিচে পর্যন্ত নামতে পারে। তো শাহেদের বাবা মূলত এটাই প্রমাণ করেছে যে সে তার ছেলের সামনে তার মাকে মারধর করে এবং ছেলে সেটা বাধা দিতে গেলে সে ছেলের বুকে ছুরি দিয়ে আঘাত করে।
আগে দিয়ে আনছে, হিয়া এদিকে সুলসাই দিচ্ছে, আমি তো অবাক।
শাহেদের মা কামরুজ্জাহান বেগম বলেন, আমার স্বামী মোহাম্মদ নুরুজ্জামান সৌদি আরব থাকা অবস্থায় সিলেট জেলার এক মহিলার সঙ্গে দীর্ঘদিন ধরে সম্পর্ক গড়ে তোলেন। তার ওই পরিপ্রেক্ষিতে মঙ্গলবার ওই মহিলাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। খবরটি শুনে বুধবার সন্ধ্যায় শহর থেকে বাড়িতে এসে জিজ্ঞেস করতে গেলে আমার স্বামী ছেলের বুকে ছুরি বসিয়ে দেয়।
আমি মা, আমি এই সংসার গড়ি তুলছি, আমার সংসারেতে ইটা বেড়ি করি লইয়া, আমার ছেলেরে কোন বেড়ি বিয়া করি লইয়া আনছে, আমি সংসার গড়ি তুলছি।
ঘটনা বিয়া করছে যে আমরা গেছি জিজ্ঞাইতাম, জিজ্ঞাইতাম গেছি আর সেই সময় হবে হাতে নিয়ে ইয়া করে। আর গেছি, গেছি আর হোলা বেরিয়ে সামনে, সামনে রাখে তুমি আর সংসার কিল্লাই শেষ করছো? ইয়ান কইবার হরে এমনে একটা ছুরি লই আয়, বেকেরে ছুরি দি কোবালা।
ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন মিরসরাই থানার অফিসার ইনচার্জ আতিকুর রহমান। একদিকে নতুন বিয়ে, অন্যদিকে পারিবারিক দ্বন্দ্ব, সবকিছুর বলি হলো বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণ শাহেদ। বাবার হাতে ছেলের এমন মৃত্যু এখন এলাকা জুড়ে শোক আর ক্ষোভের জন্ম দিয়েছে।
আসলে মানুষ যখন স্বার্থের মোহে পড়ে যায় তখন সে ভুল করে এবং সে মনে করে যে সে এটি একটি ছোট ভুল করেছে, কিন্তু সেই ছোট ভুলই এক সময় এমন আকার ধারণ করে যার জন্য হয় কারো জীবন দিতে হয় অথবা কারো জীবন নষ্ট হয়ে যায়। ঠিক এখানেও শাহেদের বাবা হয়তো দ্বিতীয় বিয়ে করেছিলেন তার নিজের স্বার্থ রক্ষার্থে বা যে কোনো কিছু চিন্তা করেই বা তার নিজের ভালোর জন্য হয়তো করেছিলেন, কিন্তু এখন সেটা নিয়ে একটা গ্যাঞ্জাম হওয়ার পরে এখন তার হাতে তার ছেলে খুন হয়েছে, তিনি তার ছেলেকেও হারালেন এবং সেও হয়তো এই খুনের দায়ে জেল খাটবেন। তো তার কিন্তু সবকিছুই এই ঘটনার কারণে শেষ হয়ে গেল। এজন্য যে কোনো কাজ করার আগে অবশ্যই ভেবেচিন্তে করতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।